আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ পূর্বে আমরা পুরো নুরানি কায়দাটা বানান করে রিডিং পড়া শিখছি। যদি আপনি আমার পূর্বের পুরো নুরানি কায়দার পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। আজকে আমরা এই ভিডিওতে সূরা আন নাবাটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। আইন মিম জবর আম। এই মিমের মধ্যে আমরা গুনাহ করব, কারণ আমরা একটা নিয়ম পড়ছিলাম মিমের নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। তাহলে এখানে মিমের উপর তাজদিদ আছে, এজন্য আমরা গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? আইন মিম জবর আম, মিম জবর মা, আম মা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, সিন আলিফ জবর সা। হ্যাঁ, এই সিনের মধ্যে আমরা চার আলিফ টেনে পড়ব, কারণ মদের হরফের উপর যখন এরকম মোটা চিহ্ন এরপরে গোল হামজা থাকবে তখন সেখানে আমাদের চার আলিফ টেনে পড়তে হবে। নিয়মগুলো অবশ্যই আপনি এই আমপাড়ার মধ্যে স্মরণ রাখার চেষ্টা করবেন। তাহলে কিভাবে পড়ব? আম্মা ইয়াতাসা, এরপরে হামজা জবর আ, লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াতাসা আলু না। কিভাবে পড়ব? আম্মা ইয়াতাসা আলুন। এখানে আমরা ওয়াকফ করব। ওয়াকফের সময় স্মরণ রাখব, ওয়াকফের সময় এই যে শেষ হরফের উপর জবর জের পেশ থাকলে সেগুলোকে বাদ দিয়ে দিব। যদি ওয়াকফের শেষ হরফের পূর্বের হরফে ওয়াও আলিফ ইয়া থেকে কোনো একটি হরফ থাকে তাহলে সেখানে আমরা তিন আলিফ টেনে পড়ব। তাহলে কিভাবে পড়ব? আম্মা ইয়াতাসাআলুন, এরকমভাবে পড়ব। আমি কিন্তু আপনাকে পুরো তিরিশ নং পাড়াটি এরকমভাবে বানান করে রিডিং পড়া শিখাবো, তাই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আইন জবর আ, নুন লাগবে, এই নুনের সাথে নিন, এখানে গুনাহ করব। তাহলে আনিন, নুন জবর না, আনিন না, বা জবর বা, হামজা লাম জের ইল, না বা ইল, এখানে বায়ের মধ্যে আবার টান দিব না। তাহলে আনিন না বা ইল, আইন জবর আ, জয়াজের জি, মিম জের মি, আজিমি। এখন যদি ওয়াকফ করি তাহলে আজিম এরকমভাবে শিখব। যেখানে দেখব এই কালারটি সেখানে আমরা গুনাহ করে পড়ব, যেখানে এরকম কালার দেখব সেখানেই গুনাহ করে পড়ব। তাহলে আনিন নাবাইল, তাহলে আনিন নাবাইল আজিম। আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন আম্মা ইয়াতাসাআলুন। আরেকবার পড়বেন আম্মা ইয়াতাসাআলুন। এরপরে আমার সাথে পড়ুন আনিন নাবা, পড়ুন আনিন নাবা ইল আজিম। আরেকবার পড়ুন আনিন নাবা ইল আজিম। এরকমভাবে শিখব। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। হ্যাঁ, এখানে আমরা একটি নিয়ম স্মরণ রাখব। যখন দেখব আয়াতের শুরুতে এরকম খালি আলিফ, এই আলিফের উপরে জবর জের পেশ কোনো কিছু নাই, তখন আমরা সেই আলিফটির উপরে একটা জবর দিয়ে সেটাকে হামজা পড়ব। কিভাবে পড়ব? হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়া জের জি, আল্লাজি। এক আলিফ টান দিব। জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আল্লাযী, হামিম পেশ হুম, আল্লাযী হুম। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় মুখ দিয়ে একটু আওয়াজ করবেন। অনেকে এটা হা মিম পেশ হুম পড়ি, এরকমভাবে পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? হা মিম পেশ হুম, তাহলে আল্লাযী হুম। এরপরে ফায়াজের ফি, হ্যাঁ এখানেও এক আলিফ টান দিব। জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। তাহলে হাজের হি, ফি হি। এরপরে মিম খ পেশ মুখ তা জবর তা, মুখ তা লামজের লি, মুখ তালি, ফা ওয়াও পেশ ফু, নুন জবর না, মুখতালিফুনা। এখন যদি ওয়াকফ করি তাহলে মুখতালিফুন, নুনের উপর জবরকে বাদ দিয়ে দিব এবং শেষ হরফের মধ্যে তিন আলিফ টান দিব, কারণ ওয়াওয়ের পরে হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানিয়া পড়তে হয়। তাহলে আমার সাথে পড়ুন আল্লাযী হুম। আরেকবার পড়ুন আল্লাযী হুম। হ্যাঁ পড়ুন আল্লাযী হুম ফিহি। আরেকবার পড়ুন ফিহি মুখতালিফুন। আমার সাথে পড়ুন আল্লাযী হুম ফিহি মুখতালিফুন।
এরকমভাবে পড়ব। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলার চেষ্টা করতেছি যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি পড়াটা স্মরণ থাকে না, তাই আমি আপনাদের সুবিধার জন্য বারবার বলতেছি যাতে করে সবাই যেন আমরা এই পড়াটি এখানেই শিখে নিতে পারি। এরপরে কাফলাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, তাহলে কাল্লা। সিন জবর সা, ইয়া আইন জবর ইয়া, সায়া, লাম জবর লা, সায়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, সায়া আলা মু না। হ্যাঁ, কিভাবে পড়ব? কাল্লা সায়ালামুন। আরেকবার আমার সাথে পড়ুন, কাল্লা সা ইয়ালামুন। হ্যাঁ, আমার সাথে মিলিয়ে পড়বেন, কাল্লা সায়ালামুন, এরকমভাবে পড়ব। যদি আপনি আমার পূর্বের পুরো নুরানি কায়দার পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে গিয়ে সিরিয়াল মতে পর্বগুলো দেখবেন। এরপরে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম মা। আমি পূর্বেই বলছিলাম যেখানে এই কালার দেখবেন সেখানে আপনি নাকের বাঁশি দ্বারা গুনাহ করে পড়বেন। এরপরে কাফলাম জবর কাল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব। কিভাবে পড়ব? সুম্মা কাল্লা, সিন জবর সা, ইয়া আইন জবর ইয়া, সায়া, সায়া লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, সায়া লামুনা। কিভাবে পড়ব? সুম্মা কাল্লা, টান দিব, সায়ালামুন। আমার সাথে পড়ুন, সুম্মা কাল্লা, এরপরে সায়ালামুন। হ্যাঁ, আরেকবার আমার সাথে পড়ুন, সুম্মা কাল্লা সায়ালামুন, এরকমভাবে পড়ব। এবার আমি এই আয়াতের শুরু থেকে আরেকবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং এই লাইন দুইটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? আম্মা ইয়াতাসাআলুন, এই মিমের মধ্যে টান দিব না। এরপরে আনিন নাবাইল আযীম, এরপরে আল্লাযী হুম ফিহি মুখতালিফুন, এরপরে কাল্লা সায়ালামুন, এরপরে সুম্মা কাল্লা ইয়ালামুন, এরকমভাবে শিখব। অবশ্যই যদি আপনি পুরো আমপাড়াটাই এরকমভাবে তাজবিদ সহকারে মাখরাজ অনুযায়ী বানান করে শিখতে পারেন, পড়তে পারেন, তাহলে পরবর্তী পুরো কুরআনুল হাকিমটাই আপনি একা একা সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আমার এই আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এরপরে হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, নুন জিম জবর নাজ। হ্যাঁ, এরকম যেখানে লাল চিহ্ন দেখবেন সেখানে আপনি কলকলা করে পড়বেন, অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে নুন জিম জবর নাজ, আইন জবর আ, লাম লাম জের লিল, আলাম নাজ আলিল। কিভাবে পড়ব? আলাম নাজ আলিল, হামজা র জবর আর, দ জবর দ, আর দ। অনেকেই দ জবর দা পড়ি, যদি দ জবর দা পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? আর দ। তাহলে আলাম নাজ আলিল আর দ। এরপরে মিমজের মি, হা খারা জবর হা। হ্যাঁ, এই হায়ের মধ্যে আমরা এক আলিফ টেনে পড়ব। যখন দেখব হরফের উপরে এরকম লম্বা টান আছে, অর্থাৎ খাড়া জবর আছে, তখন আমরা ওই হরফটি এক আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? মিহা, দাল আলিফ দুই জবর দান, মিহা দান। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? মিহাদা। দেখুন, ওয়াকফের একটি নিয়ম হলো যদি দুই জবরের পরে এরকম খালি আলিফ থাকে তাহলে এক জবরকে বাদ দিয়ে আরেক জবরে এক আলিফ টেনে পড়তে হয়। নিয়মটা কি বললাম? ওয়াকফের সময় যদি দুই জবরের পরে এরকম খালি আলিফ থাকে তাহলে এই একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টেনে পড়তে হয়। এই নিয়মগুলো আর এই নিয়মগুলো যদি আপনি একটি জায়গার মধ্যে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে এই নিয়মটি দ্বিতীয়বার আপনাকে আর শিখতে হবে না। তাহলে কিভাবে পড়ব? আলাম নাজআলিল আরদ মিহাদা। আরেকবার আমার সাথে পড়বেন এখন। অবশ্যই আপনাকে আমার সাথে সাথে মুখে মুখে পড়তে হবে। পড়ুন আলাম, আরেকবার পড়ুন আলাম নাজআলিল। হ্যাঁ পড়ুন আলাম নাজআলিল আরদ। আরেকবার আমার সাথে পড়ুন আলাম নাজআলিল আরদ মিহাদা। হ্যাঁ পড়ুন আলাম নাজআলিল আরদ মিহাদা। কিভাবে পড়ব?
আলাম নাজআলিল আরদ মিহাদা, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, জিম জের জি, ওয়াল জি, বা আলিফ জবর বা, লাম জবর লা, ওয়াল জিবালা, বা এর মধ্যে এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানিয়া পড়তে হয়, তাহলে ওয়াল জিবালা। এরপরে হামজা ওয়াও জবর আও, তা আলিফ জবর তা, দাল আলিফ দুই জবর দান, আও তা দান। কিভাবে শিখব? ওয়াল জিবালা। তাহলে কিভাবে পড়ব? ওয়াল জিবালা আও তা দা। দেখুন, এই যে ওয়াকফের সময় দুই জবরের পরে আলিফ আছে, আর আমি নিয়মটা বলছিলাম দুই জবরের পরে আলিফ থাকলে একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরে এক আলিফ টানিয়া পড়তে হয়। এটা শুধুমাত্র ওয়াকফের সময়ের জন্য। তাহলে আমার সাথে পড়ুন, ওয়াল জিবালা আও তা দা। আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন ওয়াল জিবালা, পড়ুন ওয়াল জিবালা আও তা দা। আরেকবার পড়ুন ওয়াল জিবালা আও তা দা। এরকমভাবে শিখব। এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ওয়াও জবর ওয়া। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে আয়াতের শুরুতে হরফের উপরে এই তাজদিদটি পড়লেন না কেন? স্মরণ রাখবেন, যদি আয়াতের শুরুতে হরফের উপরে এরকম তাজদিদ থাকে আর যদি আপনি পূর্বে ওয়াকফ করেন তাহলে এই তাজদিদটিকে বাদ দিয়ে পড়তে হবে, আর যদি আপনি পূর্বে ওয়াকফ না করেন তাহলে এটাকে ধরে মিলিয়ে পড়তে হবে। যেহেতু আমরা পূর্বে ওয়াকফ করছি এজন্য ওয়াওয়ের উপরে এই তাজদিদটিকে আমরা বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? ওয়াও জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, লাম কফ জবর লাক, ওয়া খ লাক। আমি পূর্বে বলছিলাম যেখানে এরকম লাল চিহ্ন দেখব সেখানে আমরা কলকলা করে পড়ব। এরপরে নুন খারা জবর না, এক আলিফ টান দিব, কাপ মিম পেশ কুম, ওয়া খলাক না কুম। এরপরে হামজা ঝা জবর আজ, ওয়া আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আজ ওয়া জান। হ্যাঁ, কিভাবে পড়ব? আজ ওয়া জান। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে আজ ওয়া যা এরকমভাবে শিখব। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন, অবশ্যই মুখে মুখে পড়তে হবে। পড়ুন ওয়া খলাকনাকুম, পড়ুন ওয়া খলাকনাকুম আজ ওয়া যা। হ্যাঁ, আরেকবার পড়ুন ওয়া খলাকনাকুম আজ ওয়া যা, হ্যাঁ পড়ুন ওয়া খলাকনাকুম, ওয়া খালাক না কুম কেউ পড়বেন না, খ জবর খা পড়া যাবে না। তাহলে পড়ুন ওয়া খলাকনাকুম আজ ওয়া যা, এরকমভাবে শিখব। এখন যদি আমরা এখানে ওয়াকফ না করি তাহলে মিলিয়ে পড়লে জিম ওয়াও জবর যাও এরকমভাবে পড়ব। যেহেতু আমরা এখানে ওয়াকফ করছি এজন্য আমরা এই ওয়াওয়ের উপর তাজদিদটিকে বাদ দিয়ে দিব। এরপরে ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, আইন লাম জবর আল, ওয়া যা আল, নুন আলিফ জবর না, ওয়া যা আল না, নুন ওয়াও জবর নাও, মিম জবর মা, কাম মিম পেশ কুম, নাও মা কুম। তাহলে ওয়া জাআল না নাও মা কুম। এরপরে সিন পেশ সু, বা আলিফ জবর বা, তা আলিফ দুই জবর তান, সুবা তান। কিভাবে শিখব? সুবা তা, ওয়াকফ করলে এক আলিফ টান দিব। এরকমভাবে একটি নিয়ম আপনাকে একটি জায়গার মধ্যে ভালোভাবে শিখতে হবে। তাহলে আমার সাথে পড়ুন ওয়াজাআলনা, হ্যাঁ পড়ুন ওয়াজাআলনা, এরপরে নাও মা কুম, আরেকবার পড়ুন ওয়াজাআলনা, হ্যাঁ আমার সাথে পড়ুন ওয়াজাআলনা নাও মা কুম সুবাতা, আরেকবার পড়ুন ওয়াজাআলনা নাও মা কুম সুবাতা। কিভাবে শিখবো তাহলে? ওয়াজাআলনা নাউমাকুম সুবাতা, এরকমভাবে পড়ব। এরপরে ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, আইন লাম জবর আল, ওয়া যা আল, নুন লাগবে এই লামের সাথে নাল, তাহলে ওয়া যা আল নাল, লামিয়া জবর লাই, লাম জবর লা, ওয়া যা আল নাল লাই লা। এরপরে লাম জের লি, বা আলিফ জবর বা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। এখন যদি ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? লিবাসা, দুই জবরের পরে এরকম একটি খালি আলিফ থাকলে ওয়াকফের সময় এক আলিফ টানিয়া পড়তে হবে। তাহলে লিবাসা, আমার সাথে পড়ুন ওয়াজাআল নাল, হ্যাঁ পড়ুন ওয়াজাআল নাল লাইলা লিবাসা। আরেকবার আমার সাথে পড়বেন ওয়াজাআল নাল, এই নুনকে লামের সাথে লাগাবো, পড়ুন ওয়াজাআল নাল লাইলা লিবাসা। আরেকবার আরেকবার আমার সাথে পড়বেন, পড়ুন ওয়াজআলনাল লাইলা লিবাসা, এরকমভাবে পড়ব। অবশ্যই আপনি প্রাথমিকভাবে পুরো আমপাড়াটা এরকমভাবে বানান করে পড়ার চেষ্টা করবেন এবং এই নিয়ম কানুনগুলো আপনি শেখার চেষ্টা করবেন, তাহলে পরবর্তী আপনি পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহিশুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। আর আমি কিন্তু আপনাকে পুরো আমপাড়াটা এভাবে শিখাবো, এরপরে আমি আপনাকে পুরো কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মধ্যে আপনি কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুন নাবার এই দশ নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই দশ নং আয়াতের পর থেকে আলোচনা করব।